আসসালামু আলাইকুম। নতুন করে যারা সৌদি আরবে আসবেন তারা আমাকে অনেকে প্রশ্ন করছে, ভাইয়া সৌদি আরবে আমি কি কোম্পানিতে গেলে আমার জন্য ভালো হবে? অবশ্যই আপনি ভিডিওতে বলবেন। হ্যাঁ, আজকের এই ভিডিওতে আমি বলবো আপনি সৌদি আরবে যারা নতুন আসবেন তারা কি কোম্পানিতে আসলে আপনাদের জন্য অনেক ভালো হবে। দেখেন, বর্তমানে কিন্তু আপনাদেরকে এজেন্সিরা অমুক অমুক কোম্পানির নাম বলে আপনাদেরকে সাপ্লাই কোম্পানিতে ঢুকাই দিতেছে, কিন্তু না, আজকে আমি যেসব কথা বলবো অবশ্যই আপনারা এটা গুরুত্বপূর্ণ একটা ভিডিও, আপনারা এটা খুব খেয়াল করবেন। আপনি কি কোম্পানিতে আসলে আপনার জন্য ভালো হবে আজকের এই ভিডিওতে আমি ক্লিয়ার করব। যারা নতুন করে সৌদি আরবে আসবেন তারা এই ভিডিওটা দেখতে পারেন। তো অবশ্যই আপনি প্রথমত বলদিয়া কোম্পানিতে আসার চেষ্টা করবেন। বলদিয়া কোম্পানিতে আসলে আপনি ভালো পরিমাণে টাকা ইনকাম করতে পারবেন। ওইখানে বিভিন্ন রকমের কাজ আছে, আপনার গাড়ি দেওয়া আছে, তারপর আপনার রেস্টুরেন্ট আছে, তারপর আপনার হোটেলের আছে, অনেক কাজ আছে, তারপর হসপিটালে আছে, অনেক রকমের কাজ আছে। আপনি ওইখানে আসলে ভালো পরিমাণে আপনি টাকা ইনকাম করতে পারবেন। 2 নম্বরে হচ্ছে আলফা। আলফা কোম্পানিতে আসতে পারেন, বিশাল বড় কোম্পানি, সরকারের সাথে জড়িত আছে, সরকারের সাথে অ্যাড আছে, অনেক রেস্টুরেন্ট আছে, অনেক হোটেল আছে। এসব কোম্পানিতে আসতে পারেন। এসব কোম্পানিতে আসলে আপনি মাসে লক্ষ লক্ষ টাকা ইনকাম করতে পারবেন। আর হ্যাঁ, বলদিয়া কোম্পানিতে আসতে পারেন, খুব ভালো একটা কোম্পানি। এখানে বিভিন্ন রকম কাজ আছে, আপনি কাজ করে কুলাতে পারবেন না, টাকা ইনকাম করতে পারবেন, কাজও করতে পারবেন। তো অবশ্যই সাপ্লাই কোম্পানিতে আসবেন না, যেসব কোম্পানি দেখবেন সাপ্লাই ওইসব কোম্পানিতে আসবেন না। এখন অনেকেই বলবেন যে সাপ্লাই কোম্পানি আমি কি করে চিনবো? সাপ্লাই কোম্পানির ক্লিনার বিষয় এগুলো লেখা আছে, তারপরে লোড আনলোড এগুলো লেখা আছে, এগুলো হলো সাপ্লাই কোম্পানি। আর অরিজিনাল কোম্পানি তো অরিজিনাল লেখাই থাকবে, অবশ্যই সবাই বুঝতে পারবে। তো সবাই ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক করবেন আর আমার চ্যানেলের সাথেই থাকবেন। তো সবাইকে ধন্যবাদ।